ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামে মূর্তি পূজা অত্যন্ত গর্হিত অপরাধ। তাওবা না করলে এ পাপ থেকে পরিত্রাণের উপায় নেই। যারা মূর্তি পূজা করে তাদের বাংলায় বলে পৌত্তলিক, আরবিতে বলা হয় মুশরিক, ইংরেজিতে বলা হয় প্যাগান। আরবে এক সময় মুশরিক ছিল প্রচুর। তারা শত শত দেবদেবীর মূর্তি বানিয়ে পূজা করত, সাথে সাথে আল্লাহ তাআলাকেও তারা বিশ্বাস করত। কিন্তু এ বিশ্বাস ছিল শিরক মিশ্রিত বিশ্বাস। আল্লাহ তাআলা বলেন, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। মুশরিকদের বক্তব্য, আমরা তাদের উপাসনা করি কেবল এই জন্য যে তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দিবে। আরবের মুশরিকগণ সাধারণভাবে আল্লাহ তাআলাকে বিশ্বজগতের সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করত, কিন্তু তারা মন গড়া কিছু দেবদেবীর প্রতিমা বানিয়ে এই বিশ্বাস জন্ম দিয়েছিল যে আমরা এদের উপাসনা করলে এরা খুশি হয়ে আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য সুপারিশ করবে এবং তাদের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারব। কুরআন মাজিদে এটাকেও শিরক সাব্যস্ত করা হয়েছে। কেননা এক তো ওইসব দেবদেবীর কোনো বাস্তবতা নেই, দ্বিতীয়ত ইবাদত কেবল আল্লাহ রাব্বুল আলামিনেরই হক, অন্য কারো ইবাদত যে নিয়তে করা হক না কেন তা শিরক। এর দ্বারা জানা গেল যে কোনো ব্যক্তি বাস্তবিক আল্লাহর ওলি বা বুজুর্গ হয়, তবু তার ইবাদত করা শিরক। তা এই নিয়ত করলেও যে তার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে। বর্তমানে মুশরিক কারা? বর্তমানে মুশরিক হচ্ছে হিন্দু, বৌদ্ধ, জৈন ও কিছু প্যাগান গোষ্ঠী। দেবদেবীতে বিশ্বাস ও মূর্তি বানিয়ে পূজা করলেই সে মুশরিক। আল্লাহ তাআলা বলেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি ওয়াল আরদু জামিআন কাবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতুবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তারা আল্লাহ যথাযথ কদর করেনি। কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠোয় এবং আসমান সমূহ ভাঁজ করা অবস্থায় থাকবে তার ডান হাতে। তিনি পবিত্র, আর এরা যাকে শরিক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে। এ আয়াতের অর্থে একাধিক হাদিস ও আসার বর্ণিত হয়েছে। হাফেজ ইমামউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলা এখানে বলেন মুশরিকরা আল্লাহ যথাযথ কদর করেনি, এ কারণেই তারা আল্লাহর সাথে অন্যের ইবাদত করেছে। তিনি এত বড় যে তার চেয়ে বড় আর কেউ নেই। তিনি সবকিছুর উপর ক্ষমতাবান, সবকিছুর মালিক এবং সবকিছুই তার ক্ষমতা ও প্রতিপত্তির অধীন। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ বলেন, তারা আল্লাহর যথাযথ মর্যাদা প্রদান করেনি। মুহাম্মদ বিন কাব রাহিমাহুল্লাহ বলেন, মুশরিকরা যদি আল্লাহ যথাযথ কুদরত উপলব্ধি করতে পারত তাহলে তারা কুফরি করত না। সহিহ বুখারীতে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন ইহুদি পণ্ডিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট এসে বলল, হে মুহাম্মদ, আমরা তাওরাত কিতাবে দেখতে পাই যে আল্লাহ তাআলা আকাশ মণ্ডলীকে এক আঙ্গুলে, সমস্ত জমিনকে এক আঙ্গুলে, বৃক্ষরাজিকে এক আঙ্গুলে, পানি ও কাদাকে এক আঙ্গুলে এবং সমস্ত সৃষ্টি জগৎকে এক আঙ্গুলে রেখে বলবেন, আমি বাদশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি কোন পণ্ডিতের এই কথা শুনে এবং তা সত্যায়ন করে এমনভাবে হাসলেন যে তার দন্ত মুবারক দেখা যাচ্ছিল। অতঃপর তিনি এই আয়াত পাঠ করলেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তারা আল্লাহর মর্যাদা ও ক্ষমতা মোতাবেক কদর করতে পারেনি। কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠোয় এবং আসমান সমূহ ভাঁজ করা অবস্থায় থাকবে তার ডান হাতে। তিনি পবিত্র, আর এরা যাকে শরীক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে।